শুভরাত্রি। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আমার সকল বন্ধুরা এবং সকল সম্মানিত ভিউয়ার্স সকলে অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম প্রতিদিনের মতো আজকে রাতের লাইফে। ইনশাল্লাহ আমার সকল বন্ধুদের অনেক অনেক সকল বন্ধু সকল বন্ধুদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সকলে যুক্ত হই। এবং প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ইউটিউবে রাতের লাইভটি দেখবেন সবাইকে সকলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল এবং সকলের প্রতি অনেক ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, যারা এই লাইভটি দেখবেন, যে যেখান থেকে লাইভটি দেখবেন যুক্ত হবেন, কমেন্টস করবেন। ইনশাল্লাহ সকল বন্ধুদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে ইউটিউব প্ল্যাটফর্মে এবং কাজ করা সম্ভব এবং দ্রুত সকলে ভালোবাসা পেলে ইনশাল্লাহ ভালো মানের ভিডিও দেওয়া সম্ভব। প্রিয় বন্ধুরা, আজকে আসলাম একটু লাইভে এবং সকল বন্ধুরা যুক্ত হবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখবেন সকলে যুক্ত হবেন, কমেন্টস করবেন। প্রিয় বন্ধুরা, আমি আমার এটা হলো একটি ক্যারাটি এবং স্পোর্টস আইডি। আমি প্রতিনিয়ত ক্যারাটি ভিডিও দিয়ে থাকি এবং আজকেও এবং গতকালকে কয়েকটা ভিডিও দিচ্ছি, তাই দেখবেন। প্রিয় বন্ধুরা, যারা ক্যারাটি ভালোবাসেন এবং তারা সকলে যুক্ত হবেন, ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন আশা করি। তাই যে যেখান থেকে দেখবেন প্রতি আমার অনেক ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, যদি সকলে ভালোবাসা এবং সাপোর্ট সহযোগিতা থাকে ইনশাল্লাহ, তাহলে দ্রুত সব কিছু সহজেই অর্জন করা সম্ভব। তাই আমি আমাদের হলো বাংলা ক্যারাটি, এটি স্পোর্টস আইডি। আমি ক্যারাটিশিয়ান এবং ক্যারাটি ভিডিও দিয়ে থাকি। আমাদের বিভিন্ন অনুষ্ঠান এবং প্রতিযোগিতা এখানে আমি আপলোড দিই এবং ইতিমধ্যে আমি অনেকগুলা ভিডিও দিয়েছি। তাই প্রিয় বন্ধুরা, যারাই এগুলা ক্যারাটি ভালোবাসা পছন্দ করেন তারা সকলে যুক্ত হবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি ইতিমধ্যেই আমার ইউটিউব চ্যানেলে অনেক বেশ কিছু ক্যারাটি ভিডিও দিয়েছি। আশা করি সকলে দেখবেন, যুক্ত হবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং যদি সকলে ভালোবাসা এবং সহযোগিতা থাকে এবং প্রতিনিয়ত ভালো মানের ভিডিও দেবো ইনশাল্লাহ, দেওয়া সম্ভব। তাই প্রিয় বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও ইউটিউব ভিডিও আপলোড দিয়ে থাকি, তাই সকলে দেখবেন, যুক্ত হবেন। এবং যে সকল বন্ধুরা এখন আমার পরিবার যুক্ত হন না, সকলে অনেক অনুরোধ রইল প্রিয় বন্ধুরা সকলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনি সবার আগে আমার ভিডিও পান এবং দেখতে পারেন। কারণ হলো আমার এটি স্পোর্টস আইডি, প্রতিনিয়ত আমি ক্যারাটে ভিডিও দিই এবং আমাদের বিভিন্ন খেলাধুলার অনুষ্ঠান প্রতিযোগিতা প্রতিযোগিতা দিয়ে থাকি। তাই বর্তমানে ক্যারাটে হলো একটি খুব জনপ্রিয় স্পোর্টস এবং সারা বিশ্বে এই খেলাটি চলে। তাই সকল বন্ধুকে বলতে চাই, আমরা সব আসুন সকলে আমরা শরীর সুস্থ রাখি, মনকে সুস্থ রাখি এবং আমরা সকলে প্রতিনিয়ত ব্যায়ামে লিপ্ত হই এবং আমি এবং আমরা আমাদের বাচ্চাদেরকে প্রতিনিয়ত আমরা ভালো কিছু শিক্ষা দিই দিয়ে থাকি।
মধু মধু।
তাই প্রিয় বন্ধুরা, আজকে অল্প অল্প কিছুক্ষণ সময় লাইভে থাকবো এবং যারা যুক্ত হবেন তারা পরবর্তীতে ভিডিওটি পাবেন, আশা করি দেখবেন, কমেন্টস করে যুক্ত হবেন। এবং যারা ক্যারাটে ভালোবাসেন তারা আমার আইডিটি ফলো দিয়ে এবং ইউটিউব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। সকল বন্ধুদের ভালোবাসা এবং সাপোর্ট কামনা করছি প্রিয় বন্ধুরা। তাই আজকে অল্প কিছুক্ষণ সময় লাইভে থাকবো এবং রেখে দিব এবং পরবর্তীতে লাইভ করব, কারণ আজকে বেশ কিছুদিন পরে লাইভে চলে আসলাম। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। একজন ভাই যুক্ত হয়েছেন লাইভে, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য প্রিয় বন্ধুরা। এবং এটি হলো এবং আজকে আমি গতকালকেও ক্যারাটে ভিডিও শর্ট ভিডিও দিয়েছি। ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা সকলেই ভিডিওটি ভিডিওগুলি দেখবেন, বেশি বেশি কমেন্টস করবেন, যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখবেন সকল বন্ধুদের প্রতি অনেক ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, আমরা সকলে ভালোবাসা দিয়ে যুক্ত হবো এবং সবসময় ভিডিওগুলো দেখব। তাই তাই বলে আজকে বিদায় নিচ্ছি এবং সকল বন্ধুদের সুস্থতা কামনা করছি। প্রিয় বন্ধুরা সকলে অনেক অনেক ভালো থাকবেন এবং সবাই সবার সাথে যুক্ত হবেন ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।